গুড মর্নিং দিদি ভাই, কেমন রয়েছো? খুব ঠান্ডা পড়েছে গো। আমার দিদি ভাইয়ের প্রশ্ন, তুমি কে ভাই? আমি তোমারই ভাই, নাম আমার বাহাদুর, এটাই আমার বাড়ি। এখন যাব তোমাদেরকে সঙ্গে নিয়ে, ওই স্কুলের একটা কাজ আছে বোলপুর সেন্ট টেরেসা স্কুলে। তোমার এই টোটোটাকে ভাড়া খাটায়, দুটো ছেলে যাওয়া আসা করে, তার জন্য মাসে আমাকে কিছু টাকা দেয়। আর তোমারই মতো আমি মায়ায় ভরা একটা মানুষ। তুমি যেমন গরিব দুঃখীর পাশে থাকো, সেরকম আমিও গরিব দুঃখীর পাশে থাকি। হ্যাঁ, তবে তোমাকে সামনে রেখে। চলো বেরিয়ে পড়লাম। দিদিভাইয়ের কথা, তোমরা বাড়িতে কে কে আছো? আমরা বাড়িতে সবাই আছি, আমার মা আছে, বাবা আছে, দাদা বৌদি, আমরা তিন ভাই, তার মধ্যে ছোট ছেলে আমি, মেজো ভাই আর আমি এই বাড়িতে থাকি। বড় বড় দাদা তোমার ওই পাশের পাড়াতে থাকে। তো যাই হোক, ওখানেও নিয়ে যাবো। আর এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আবার বানাবো। ওই যে আমার মেজো ভাই ওই যে কাজ করছে। তো চলো চলো, এই যে চা, এটা হচ্ছে তোমার বোলপুর শান্তিনিকেতন রোড, সোজা যাচ্ছে স্টেশন। তোমরা যারা বিশ্বভারতী শান্তিনিকেতন ঘুরতে আসো, এই রাস্তার উপর দিয়েই হোটেল বলো, ক্যাম্পাস বলো, যেতে হয়, পেরোতে হয় আর কি। এখান থেকে স্টেশন তোমার দুশো মিটার দূর হবে। এটা চৌরাস্তা মোড়, এখান থেকেই ওই স্কুলের বাচ্চাগুলোকে আমি তুলি। চলো, এই যে এটাই হচ্ছে সেন্ট টেরেসা স্কুল বোলপুরে। তো চলো, কাজ হয়ে গেল, এবার সোজা বাড়ি। চলো বাড়ি ফেরার পথে, আর দিদি আমাকে বলছে যে ভাই বাহাদুর, তুমি মানুষ হিসাবে সত্যি খুব ভালো। দিদি, এটাই তোমার কাছ থেকে আমার পুরস্কার, এটাই আমার চাওয়া। আজকে তোমার মন আমি জয় করতে পেরেছি, এইভাবেই যেন জীবনের পথ তোমাদেরকে সঙ্গে নিয়ে চলতে পারি। এই দেখো বাচ্চা বাটি, বাচ্চা বাটি একটু টাটা করে দাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, প্যান লাইন বসে গেছে, তাড়াতাড়ি যাও।
মাঝে মাঝে তাড়াতাড়ি যাও। রাহি দাদার মেয়ে। আমাকে ভালো লাগে তোমার? কতটা ভালো লাগে?
এতটা।
এতটা ভালো লাগে? আমাকে ভালো লাগে। এটা হচ্ছে দাদার মেয়ে। চান টান করে রেডি। মা কই বসে আছো? এই না, এই না, এখানে একটা শাড়ি আছে আর একটা জামা আছে, জানলে? ভালো হয়ে যাবে। আবার এসো তাহলে। হ্যাঁ সাবধানে যাও। এখন তোমার ভাইয়ের কাছে মানুষ আসে, ওই আর কি, যতটা পারি আমার দিক থেকে। আর এই যে শাড়িটা, যে জামাটা দিলাম, আমার দিদি ভাইয়ের দেওয়া, আমার বোনের দেওয়া। বাড়িতে ছিল, তা মা ছিল না, মায়ের পাড়াতে আমি অনুষ্ঠান করেছিলাম, তা হসপিটালে ওই আর কি ভর্তি হয়েছিল, এখন সুস্থ, কোমরে লেগেছে তাই এসছে। দিদির কথা, তোমার কটা ছেলে মেয়ে? দিদি এই যে এই বাচ্চাটাকে দেখছো, এই বাচ্চাটা হচ্ছে দাদার মেয়ে রাহি। আর নোনা বলে যে মেয়েটা আছে, বাচ্চা ছোট্ট, আমার কাছেই থাকে, ও হচ্ছে সম্পর্কে বোনের মেয়ে। যাই হোক, ভালোবাসি খুব। এখন এই দেখো বায়না ধরেছে, যাবে আমার সঙ্গে, যেতে হবে না, ঠিক আছে, চলে আসবো হ্যাঁ। তো আমার একটাই ছেলে, বান্টি বলে যে ছেলেটাকে আমি ক্যামেরার মধ্যে নিয়ে আসি আপনজনের, সেই ছেলেই হচ্ছে আমার সন্তান, আমার ছেলে। বান্টি এখন বাড়িতে নেই, কারণ আমার বাড়িতে তোমার লবান চলছে, এখন অঘ্রাণ মাস পড়ে গেছে, তা দশ তারিখে লবান গেছে, দশ তারিখেই গেছে, সম্ভবত কালকে তার মাকে নিয়ে আবার ফিরে আসবে। আর দিদিভাই, আমার একটা মেয়ে হয়েছিল, তা সে মারা গেছে। ওই শ্মশানে গিয়ে মাঠের ওই একটা কোণে মাটি কুড়ে সবাই মিলে, যাই হোক ভাগ্যে যেটা আছে, যেতে হবে না, না ওরকম করতে নেই, আমি তাড়াতাড়ি চলে আসবো বাবা। না না না, হ্যাঁ যেতে হবে না বাবা, না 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 না, চলো এবার নামো নামো নামো, এবার নামতে হবে, চলো। দেখো দেখিনি আমি কি করি বলো। এই যে ওই যে রাহি বলছে যাবো না, দেখ তাহলে তুই কেন যাবি? হ্যাঁ না না চল, অমনি করতে নেই। বেশ আমি বিরিয়ানি নিয়ে আসবো, বিরিয়ানি হয়েছে, চকলেট নিয়ে আসবো তাহলে, ক্যাডবেরি। আমি চলে আসবো তাড়াতাড়ি। তুইও শোন, ওইখানে সেই শিয়াল বেরিয়েছে ওখানে। চল চল, না চল চল।
কত বড় বাঘ আছে।
আবার সে উপর তাহলে না, আমি বলেছি চটিটা পড়াই, চটিটা, তাই বাড়ি গিয়েছে চটি পড়তে।
এই যে এই বাড়িতে এসছি। কই গো, কে আছে গো? ওই দেখো গো, এ বাবু, চলো এই দেখো এসছি এই বাড়িতে। কই গো তোমাদের ছেলে, নিয়ে এসো, এখানে নিয়ে এসো দেখি। এই দেখো, এই বাচ্চাটার তোমার দেড় মাস বয়স, তাই তো? দেড় মাস বয়স। গিলে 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 গিলে। আজকে যে দাদা ভাই, যে দিদি ভাই আমাকে এটা পাঠিয়েছে, সবগুলোই ওর বাচ্চাটার জন্য। যাই হোক দাদা ভাই, থ্যাংক ইউ সো মাচ. আপনি দেখিয়ে দিলেন আপনার যে হৃদয়, সেটাকে আমি গলাতে পেরেছি। থ্যাংক ইউ সো মাচ. এই দেখো এই দেখো চটি। এখানে তোমার যা জামা প্যান্ট আছে, এই বাচ্চাটাকে তোমার দেড় বছর ভাবতে হবে না, মানে কোনো কিছু কিনতেই হবে না। পায়ের মোজা থেকে, চটি থেকে, জুতো থেকে, সোয়েটার থেকে, জামা থেকে, স্যান্ডো গেঞ্জি থেকে সব আছে। এটা হবে না? হ্যাঁ পরাবে। হ্যাঁ দেখো সোয়েটার, ধরো, এই দেখো একটা সোয়েটার, এই নাও, এই একটা গেঞ্জি। আর এই জুতোগুলোকে পরাবে যেন ঠান্ডা না লাগে। ওই দেখো টুপিটা দিয়েছি, কত সুন্দর পড়েছে দেখো এটা। এই এই হাসছে গো। টেক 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 টেক। ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে। এই।
আবার অন্য এক বাড়ি। চলো এই যে এই বাড়িতে যাই। কই তোমাদের বাচ্চাটা? হ্যাঁ চান করলো। এই দেখো গো মুরগি, এই দেখো গো, এই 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 দেখো এখানে যা আছে সব এই বাবু, এই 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 নাও, ধরো এই একটা প্যান, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও। তুমি নেবে? নেবে? এই দেখো এগুলো সব পড়াবে কিন্তু। হ্যাঁ, তোমাকে দেখবে বছর দেড় বছর তোমাকে কোনো কিছু কিনতে হবে না, ছোট বড় ছোট বড় মিলিয়ে আসে, জানলে? যেগুলো ছোট আছে সেগুলো এখন পড়াবে, আর একটু বাবু যখন তোমার বড় হয়ে যাবে তখন বড়গুলো পড়াবে, ঠিক আছে? এইখানে এই দেখো, এটা বাবুর সেট, এটা একদম নতুন, বুঝতে পেরেছো? এর সঙ্গে একটা প্যানও আছে, এই দেখো, এই দেখো এই প্যানটা পরাবে। হ্যাঁ, তো দিয়ে মামার বাড়ি যাবে, তাই না বেটা? ও হ্যাঁ, এ বুতা এ বুতা, ঠিক ঠিক ঠিক, cake go cake go, I I I I, এই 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 এই, হাত গো হাত গো হাত গো হাত গো, এই খুব খুশি খুব খুশি। না এই দিং দিং, দেখো গো, দেখো গো, পড়ে যায় না। এই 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 দেখো তোমার এক, এই দেখো এইদিকে তাকাও, তোমার এক দিদি এই যে আজকে এইগুলো তোমার জন্য পাঠিয়েছে, তোমার বাচ্চার জন্য, জানলে? উনি যেন ভালো থাকুক, ওনার ছেলে যেন ভালো থাকুক। আমরা এই দূর থেকে ওনাদেরকে আশীর্বাদ করব যে ওনারা ভালো থাকলে এই যে বাচ্চা, আমি, তুমি, এই মা, আমরা প্রত্যেকে ভালো থাকবো। আজ এটা কিন্তু বলতেই হবে যে হ্যাঁ, এটা কিন্তু বলতেই হবে যে গরিব মানুষের জন্য আজও মানুষ ভাবে, তারা আছে, তারা সব সময় থাকবে এবং কি তাদেরকে আমরা সাপোর্ট করব। ঈশ্বরের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করব তারা যেন ভালো থাকে। বেশ, আসি গো বোন, ভালো থেকো। ও বাবু, তুমি ভালো থেকো, জানলে? এই বাবা রে বাবা, মারছে গো আমাকে। তা দিদি ভাই, নাম আমার আপনজন বাহাদুর, এই ধরনের কাজ করে থাকি। যদি ভালো লাগে আমার কাজ তো অবশ্যই ভিডিওর মধ্যে ভিডিওটা দেখে একটু কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট আমাকে আরো উৎসাহ দেয়। তা আমার নাম হচ্ছে আপনজন বাহাদুর। তা চলো আসি, হ্যাঁ বোন, ভালো থেকো গো। ভাইপো ঠিক আছে,
দিকে।
চলো এই বাড়ি এসছি। এই বাড়িটা মানে আমার ছোটবেলা যে বাড়িতে কেটেছে সেই বাড়িটা তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ
আর এরা সব আমার আমার বড় মা, নিজে নিজেই বড় মা একদম, এনাদেরই পেটের ছেলে আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ ভালো, দেখো
আসবেন আমাদের ঘর লবণ করতে।
বোঝো কি বুঝছো বলো তোমরা, তোমরা হয়তো বুঝতে পারবে কি বললো, কিছু জানেই না জানো তো।
হ্যাঁ হ্যাঁ, বুঝলি।
তো চলো, ঠিক আছে, তো চলো এসে গেছি। এই যে এই সেই বাড়ি গলে, এই দেখো এই সেই বাড়ি। এই বাড়িতেই আমার ছোটবেলা কেটেছে। আমার না, আমার দুই দাদা সমেত। এই যে একটা রুম, আর এই দিক দিয়ে সরু একটা গলি আছে যেটা সিঁড়ি করা, ওই উপরটাই যাওয়া যায়। যাই হোক, বাড়িঘর জায়গা দেখি বুঝতে পারবে যে বাহাদুর কতটা কষ্টের মধ্যে। যাই হোক, এগুলো পরে কথা বলবো না। আমার দিদিভাই, তুমি যে আজ অব্দি কষ্ট করে যাচ্ছ, আজ অব্দি কষ্ট করছো, এটা একমাত্র তুমিই জানো। কি দিদিভাই, লড়াই করে যাচ্ছ তুমি, তাতে যেমন করে হোক লড়াই করে যাচ্ছ। তোমার লড়াই করার সাক্ষী একমাত্র তুমি আর বড় মা, ঈশ্বর ভগবান। তা যাই হোক, আমি কিচ্ছু বলবো না। এই আমার ছোটবেলাকার বাড়ি, এখানে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। তা থ্যাংক ইউ সো মাচ দিদি ভাই, তুমি যে কথাগুলো বলছিলে আমি ভাবছিলাম এটা নিয়ে যদি আমি ক্যামেরার সামনে আসি তাহলে অনেক দিদিভাই যারা জানতে চায়, যারা মানে বলতে চায় যে বাহাদুর কোন বাড়ির ছেলে, আমি এই বাড়ির ছেলে দিদিভাই। নাম আমার বাহাদুর, গ্রাম আমার সিমাই, পোস্ট অফিস সিয়ান, জেলা বীরভূম, থানা বোলপুর। এই বাড়ির ছেলে আমি। তা দিদিভাই একটা নিমন্ত্রণ তোমাদের সামনে করতে এলাম, আসতে হবে কিন্তু তবেই বলবো, নইলে কিন্তু বলবো না। আসবে তো, শুধু ফোনের মধ্যে এই ভাইকে দেখে যাচ্ছে। তা যাই হোক দিদিভাই, তোমার ছাব্বিশ তারিখে আমাদের এই গ্রামে, এই বাড়িতে, মানে এই এলাকাতে ছাব্বিশ তারিখে লবান মানে লবান্ন উৎসব। লবান্ন উৎসবটা কি যারা গ্রামে থাকো তারা তো অবশ্যই বুঝতে পারবে, আবার শহর থেকে যারা গ্রামে গিয়ে লবান্ন উৎসব পালন করো, মানে তোমার অনুষ্ঠান করো, তারা তো বুঝতে পারবে। তো ছাব্বিশ তারিখে লবান্ন উৎসব বলতে তোমার নতুন ধানের যে বর্ষাকালে যে ধান, সেই ধান দিয়ে ওই আর কি একটু <laughs> চাল ডাল করে একটু মজ মস্তি করে খাওয়া দাওয়া, একদম মানে কি বলবো। তা দিদিভাই দেখলে হবে না, আসতে হবে এই বাড়িতে। তা থ্যাংক you আবার বলবো। আর যে দাদা আজ, যে দিদিভাই আজ এই সাহায্য করলো ওই বাচ্চা দুটোকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমন আমি বড় মাকে স্মরণ করি, বড় মার চরণে মাথা ঠুকি, সেরকমভাবে কিন্তু আমি আমার এই দিদিভাই তুমি, তোমার চরণেই কিন্তু আমি মাথাটা ঠুকি। কারণ আজকে একটা দুটো মানুষ না, আজকে শ শ গরিব মানুষ, হাজার হাজার গরিব মানুষের পাশে তুমি রয়েছো দিদিভাই। তো তোমাকেও শত কোটি প্রণাম দিদিভাই। তা যাই হোক, ছিল আমার ভিডিও, পরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন, তোমারই ভাই, তোমারই ছেলে, তোমারই সন্তান। তা রাখি, সেম একদম <laughs> যেমন দেখছো। তা ছাব্বিশ তারিখে অবশ্যই এসো দিদিভাই। রাখি, টাটা।